হ্যালো এভরিওয়ান, বন্ধুরা, Baishakhi back to my new back to my চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সকলেই ভালো আছো। আমি কিন্তু ভালো নেই। দু হাজার চব্বিশ চলে না মানে যেতে না যেতেই আমার কিন্তু অনেকটা শরীর খারাপ, প্রচণ্ড পরিমাণে। আর যার কারণের জন্য আমি কিন্তু পঁচিশে মানে ভিডিওটা অবশ্য দাদা ভাইয়ের বকাতে কিন্তু করে রেখেছিলাম, আর অন ক্যামেরায় আসতে আমার একদমই ইচ্ছে করছিল না, কারণ অনেকটাই শরীর খারাপ। তো আজকে শুয়ে শুয়ে দাদাভাই বকা দিচ্ছিল যে আমারও জীবনের কিছু কথা তোমাদের সামনে আজকে তুলে না ধরলে হয়তো হতো না। মানুষের জীবনে অনেক কষ্ট সুখ সবার জীবনেই থাকে। তো আমি কিছু কথা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, কারণ তোমরা হচ্ছে আমার ফ্যামিলি মেম্বার্স। তো আমার সকল ফ্যামিলি মেম্বার্সদের একটাই অনুরোধ করব, যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা অল অল নোটিফিকেশানটি অন করে রাখো, যাতে আমার ভালো ভালো ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর আমার মোটিভেট হয়ে ভিডিও বানাতেও যেন খুব আগ্রহ হয়ে বাড়ে, আগ্রহ বেড়ে যায়। তো আর একটা কথাই আমি বলবো তোমাদের কাছে, যেটা হচ্ছে যে মানুষ মানুষকে নিয়ে মানুষে মানুষে এত ভেদাভেদ গেছেন আমি জেনে উঠি না। আর দু হাজার চব্বিশে আমি আমার সব শখের জিনিসগুলোকে হারিয়ে ফেলেছি, যেগুলো আমার সবাই মানে আমার আপনজন, প্রিয়জন, বিশেষজন, বাট আমি যাদেরকেই পছন্দ করতাম সবাই কিন্তু আমার জীবন থেকে চলে গেছে এক এক করে। আমি না চাইতে যা চেয়েছিলাম তার থেকে বেশি কিছু হয়তো বা আমি দু হাজার চব্বিশে এসে হারিয়ে ফেলেছি। আর পঁচিশে যেহেতু তোমরা জানো মিনি ব্লগে দেওয়াই আছে যে সবের প্রথমে আমি তোমাদেরকে পেয়েছি ইউটিউব চ্যানেল করে। তো আমার সকল ফ্যামিলি মেম্বার্সদের বলবো অনেক অনেক স্বাগত, কারণ আমার তরফ থেকে অনেক অনেক আন্তরিকতা, ভালোবাসা, শুভেচ্ছা তোমাদের ওপরে রইল। কারণ তোমরা অল্প দিনে আট মাসে আমাকে যেখানে মানে যতটা জায়গা দিয়েছো, তোমাদের মনের ভিতরে ভালোবাসা মানে দিয়েছো, আমি এর জন্য মানে অসংখ্য তোমাদের কাছে কি বলবো মানে কৃতজ্ঞতা জানাই। আর সত্যি কথা বলতে তোমাদের ঋণ আমি কখনো হয়তো শোধ করতে পারবো না, কারণ ইউটিউবে এসে আমি অনেক কিছু বুঝতে শিখলাম, জানতে শিখলাম। তখন তো আমার অনেকটা অভিজ্ঞতা কম ছিল, তো আমি অল্প বয়সে কিছু সেরকমভাবে জানতাম না। অনেকের অনেক কথা, নিন্দা, অপবাদ, গালা গালি, হিংসা সব থেকে বেনে বেরিয়ে এসে আজকে পঁচিশ সালে আমার অভিজ্ঞতাটা আজকে প্রায় অনেকটাই বেড়ে গেছে। কারণ চব্বিশে পর্যন্ত আমি অনেক কিছু হারিয়েছি, অনেক মানুষ। আমার সত্যি কথা বলতে একটা বিশেষ প্রবলেম কি জানো তো, যে মানুষকে আমি অতি সহজে বিশ্বাস করি আর সবাই আমাকে পরে ঠকা দিয়ে ধোকা দিয়ে পালিয়ে যায়। হ্যাঁ, এরকমই। আর যারা যারা অনেকে মানে তোমাদের যে ভালো ভালো কমেন্ট এসে আমি অনেকের মানে কমেন্টগুলো আমি কি বলবো ভিডিও দেবো বলে কিন্তু রেখে দিয়েছি কমেন্টগুলো লিখে, কিন্তু দিতে আর পারছি না, কারণ শরীরটা খারাপ হওয়ার জন্য। তো আজকে আমি তুলে ধরছি।
একজন আমাকে বলেছিল যে বৌদিমণি তুমি এগিয়ে যাও, তো আমি মানে তোমার সবসময় পাশে আছি। তো সেই দাদাভাইকে আমি বলবো, নাম অবশ্যই নেব। তো উনি আমাকে বলেছিল বাংলাদেশ থেকে আরিফ, তো উনি আমাকে বলেছিল যে বৌদিমণি তুমি আরও এগিয়ে যাও, যত কষ্ট করবে কেষ্ট একদিন না একদিন মিলবেই। তো কষ্টের ফল একদিন সত্যিই মিঠা হয়। আসলে আমি কখনো জানতাম না। তো যখন বিয়ে করে প্রত্যেকটা মেয়েদের শখ থাকে।
আমরা আপন মানুষ তখনই বুঝতে পারি যে যখন আমাদের কাছে কোনো বিপদ বা অসুস্থ হয়ে গেলে তখন নিজের কাছের মানুষরাও পর হয়ে যায়। হ্যাঁ, আসলে এটাই হচ্ছে আমাদের জীবন। তারপর আবার অনেকে কমেন্ট করে বলেছেন যে বৌদিমণি তুমি কেন বাড়িতে থাকো না? আমি কারোরই দোষ দিই না, আমি আমার নিজেকেই দোষ দিই, বাট আমার ভাগ্যকেই দোষ দিই। কারণ অন্যকে দোষ দিয়ে কী লাভ, যেখানে আমি ঠিক নেই তো সেখানে অন্য কাউকে আর কী দোষ দেবো। আমি এটুকু শুধু বলতে চাই, যারা বলে যে সংসার করি না, বাট তারা কি আসলেই সংসার করে? তো তারা অন্যের ফিল তখনই বুঝতে পারবে যখন তাদের সঙ্গে একইভাবে একই ঘটনাটা ঘটতে থাকবে। হ্যাঁ, কিন্তু তারা তখনই মানে বুঝতে পারে না যে অন্য কেউ কতটা কষ্টটা মানে কষ্টতে আছে, কতটা কষ্ট বা করছে, কতটা কীরকম পরিস্থিতিতে আছে। আর সমাজের মানুষ পেছনে বাঁশ দিতে ভালো পারে, কিন্তু বাট এটা সবাই আর বেশিরভাগ মানে হান্ড্রেড জনের মধ্যে নিরানব্বই পার্সেন্ট এরকম মানুষ আছে। তবে সামনে সামনে ভালো, পেছনে পেছনে মানে বাঁশ দিতে ছাড়ে না। আরেকটা কথা যে তুমি ভালো খাবে, ভালো পড়বে, ভালো থাকবে, সেটাও আসলে কেউ সহ্য করতে পারে না। এটা হচ্ছে আমাদের সমাজ। আর সবাই লাস্টে যেটা বলবো, আমার শরীরের মানে অসুস্থতা আমি তখনই খুব ফিল করেছিলাম দু হাজার চব্বিশে। সত্যি কথা বলতে আমার ইউটিউব জার্নিংয়ের এতটাই কষ্ট, তোমাদের কাছে কি বলবো, আমি নাচতে গিয়ে পা ভেঙে ফেলেছিলাম। কখনো ভাবিনি যে আমি এই সফলতা, এত দূর সফলতা পাবো তোমাদের ভালোবাসায়। অনেক দূর আমি এগিয়ে গেছি, আরও চাইবো এগিয়ে যেতে। আরও বেশি বেশি করে আমাকে অনেকটা সাপোর্ট করো, ভালোবাসা দাও। আমি এরকম একটা মেয়ে, my life my rules. কে আমাকে কি বললো না বললো আমার দেখা দরকার নেই, আমি আমার কাছে বেস্ট, আর সেটাই। যত লোকে অনেকে অনেক কথা বলে, আমার একটা বিশেষ প্রবলেম এইটুকুই, মানুষকে অল্পতে বিশ্বাস করি আর প্রচণ্ড পরিমাণে ধোকা পাই। তারপরে আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবাই ছেড়ে গেলে পরবর্তীকালে চলে এলে আমি আবার ক্ষণিকের জন্য সব আড়ি রাগ হিংসা ভুলে গিয়ে আবার আপন মানে আপন ভাবি। কিন্তু এটা ভাবা কখনোই উচিত নয়, কারণ তারা প্রথমে তো ভালো ব্যবহার করবে, পরে তোমার মানে তোমার পেছনে বাস দেবে, তারপরে আবার তোমার কাছে ভালো, কিন্তু আসলে সে কখনোই ভালো হয় না।
কিছু সমাজের মানুষরা এরকম। আর আমাকে নিয়ে পাড়ার তো মানে কি বলবো, সবাই জ্বলে, আর কেউ জ্বলবে আমার তাতেই চলবে, আমি এইটুকুনি মনে করি। তোমাদের কাছে কিন্তু এইসব কথাগুলো বলে কিন্তু মনের দুঃখটা অনেকটা আমার হালকা হয়ে যায়, তার জন্য তোমাদের কাছে অন ক্যামেরায় বলতে আসছি। তোমরা আমার ফ্যামিলি, তোমাদের কাছে আমি সব কিছুই তুলে ধরবো। আমি কেন ভাড়া বাড়িতে থাকি আর আমার নিজস্ব বাড়ি, আমার শ্বশুর শাশুড়ি সব কিছু দেখাবো। তবে আমি কাউকে দোষ দিতে চাই না, আমি আমার নিজের নসিবকে দোষ দিই, কারণ আমার কপালে যেটা নেই সেটা আমি হাজার চাইলেও পাবো না। আর বিয়ের পরে একটাই জিনিস বলবো যে অনেক মেয়েরা হয়তো অনেক সুখী, অনেক মানে অনেক রকম পরিস্থিতিতে মেয়েরা এগিয়ে যায়, কিন্তু আমি বিয়ের পরে কোনোদিনও এগাইনি, কারণ মা বাবা ছেড়ে সবাই চায় ভালো মা বাবা পাবে, বাট আমি পেয়েছিলাম, হয়তো রাখতে পারিনি, বা তাদেরও বোঝার ভুল ছিল, তারা হয়তো বুঝতে চায়নি, আর আমিও মানে ভুল করেছিলাম, আমিও বুঝতে চাইনি। তবে এইটুকু শুধু বলবো, আমার লাইফে আমি মানে যাদের জন্য কষ্ট পেয়েছি বা মানে যারা আমার পেছনে এরকম করে তাদেরকে নিয়ে ভাববার আর আমার একটুখানিও সময় নেই। আর এসব কথা আমি আর কান্দি না, কারণ আমি এই প্ল্যাটফর্মে এসে বুঝতে পেরেছি যে কোন মানুষ কেমন, কে কীরকম, কে কতটা হিংসা করে, কে কতটা ভালোবাসে, কে কতটা সহায়তা দেখায়, কে কতটা মানে সংযত রাখে, রাখতে সাহায্য করে, সব কিছুটাই আমি বুঝি। আর আমাকে কোনো কিছু তো বোঝাতে হবে না। আর বাড়ির ফ্যামিলির মানে আমার যে বাড়ির ফ্যামিলির কথা আমি বোঝাতেও চাই না, আমি মা বাবা কারোর কথা বলতে চাই না, সবাই ভালো বাট আমি খারাপ, এইটুকুনি। আর বন্ধু বান্ধব সবাই ভালো, আমি খারাপ, বাট আমার টাকা নেই, তাই সবাই আমাকে একটা সময় ছেড়ে চলে গেছিলো। জানি না যদি ভগবানের দয়ায় আমি কিছু করতে পারি হয়তো আবার আমার লাইফে আসবে কিনা, তবে আমি পুরোনো জিনিসটাকে রাখতে চাই না। নতুন করে ফ্রেন্ড বা আমি কখনো সেরকমভাবে আর ভাবিনি যে নতুন করে কিছু শুরু করব, কিন্তু এখন ভাবছি যে দু হাজার পঁচিশে এসে আমি আবার নতুন কিছু শুরু করি। আর যাকে পেয়েছি তাকে নিয়ে আমি বেস্ট আছি বা ভালোই আছি। তো হাজব্যান্ডকে নিয়ে অনেক অনেক মানে অনেক অনেক হ্যাপি আছি। আর বন্ধুবান্ধব সবাই স্বার্থপর, দুদিনের জন্য আসে, আবার তোমার টাকা থাকলে তারপরে তোমায় ছুঁড়ে ফেলে দেবে, এটাই হচ্ছে বন্ধু। এই একাকিত্বের যন্ত্রণা আমি তখনই ফিল করেছিলাম যখন আজ মানে আমার বেবি যখন দু মাসে, তখন থেকে প্রায় বারো বছর আমি ফিল করেছি একাকিত্বের যন্ত্রণা কী জিনিস। একটা বাড়িতে একই রুমে থেকে যখন আমি বোরিং লাগতো তখন আমার পাশে কেউ থাকতো না, শুধু থাকতো ছায়া, দেয়াল, আকাশ বাতাস আর আমার সাই বাবা। তো আমি সবসময় ভগবানের উপরে আস্থা রাখি আর ভগবানকে সবসময় স্মরণ করেই চলি। আমি আমার প্রতিটা মানে চলার পথে আমি ওনার শরণাপন্ন হই, কারণ উনি ছাড়া আমার কেউ নেই, উনি ছাড়া আমার কিছুই নেই। আর আমার জীবনে আমি একান্তই শুধুই আমার, কারণ নদীতে পারাপার হতে গিয়েও আমি একটা সময় মানে নদী বা হয়তো বা পারাপার হতে যাচ্ছি, কিন্তু আমি পারাপার হতে পারছি না, আমি নদীতে মাঝপথে ডুবে যাচ্ছি, কেউ তোলার মতো কেউ ছিল না। আজও চাইবো না যে আমার পাশে কেউ থাকুক, শুধু আমার ইউটিউবের ফ্যামিলি মেম্বার্সরা আমাকে ভালোবাসা দিক, এই অনেক। আমি আমার কোনো ফ্যামিলিকে চাই না, কারণ যেটা অন ক্যামেরায় বলা উচিত নয় আর বলা উচিত। আমি আমার পুরনো অতীত ভুলে যেতে চাই, কারণ আমি আর মনে রাখতে চাই না। তোমাদের পেয়ে আমি অনেক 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 হ্যাপি আর অনেক খুশি। সত্যি কথা বলতে মানুষের কিছু দুঃখ থাকে যা বলা যায় না, আর মানুষ একটা সময় কাঁদতে কাঁদতে সে পাথর হয়ে যায়, তার চোখের জলগুলো শুকিয়ে যায়। আমিও কিছু ভুলিনি, তবে জানি না আমি কথা বলবো যে সুদে আসলে আমি কোনোদিন ফেরত দেবো। আমি কোনোদিন ফেরত নিতে শিখিনি আর বা ফেরত দিতেও শিখিনি, কারণ আমি পারবো না। আমি কোনো মহান মানে আমি তো কোনো দেবী না যে আমি কাউকে ক্ষমা করে দিতে পারবো। শুধু এইটুকুনি বলবো, আমার মনসত্ব মানে আমার বাবা মায়ের এমনটাই শিক্ষা যে কেউ যদি পরবর্তীকালে আমাকে একবার জুতো পিটা করে, পরবর্তীকালে আমার কাছে আসে, আমি তার জন্য পথ চেয়ে বসে থাকি। হ্যাঁ, এরকম আমি মেয়ে। আর সেটা কিন্তু ছিলাম দু হাজার চব্বিশে, দু হাজার পঁচিশে আর নয়। আর যারা যারা বাজে বাজে কমেন্ট করো, মানে কি নিয়ে আমার ভাইকে খারাপ কিছু বলো, তাদের কথা আমাদের কিছু যায় আসে না, কারণ আমরা কারোটা খাইও না, কারোটা পড়িও না, আর কারোটা নিয়ে কিছু করিও না। আমরা নিজের যোগ্যতা যতটা ততটাই অর্জন করে ততটাই ভিডিও করছি। হয়তো তোমাদের দেখতে খারাপ লাগবে আমি জানি, কিন্তু কই যখন ফেসবুকে কেউ রাবিশ রাবিশ ভিডিও ছাড়ছে তখন তাদের কমেন্টে গিয়ে বলো I love you, I love you, hmm, সেগুলো কি ভালো?
I miss you, I like you.
আমরা কেউ পেটের জন্য করছে, আর কেউ ইজ্জত মানে কেউ
কেউ শখের জন্য করে, আর কেউ দুঃখের জন্য করে, আর কেউ আনন্দের জন্য করে, কেউ পেটের জন্য করে।
দুঃখের জন্য,
কিন্তু আমরা পেটের জন্য করছি, আনন্দের জন্য নয়। আমরা মানুষের ভালো করতে চেয়েছি, বাট মানুষের পাশে দাঁড়াতে চেয়েছি, বাট যারা পোলের তলায় বাস করে, পোলের তলায় থাকে তেরপল টাঙিয়ে, তাদেরকে হেল্প করার জন্য আমরা মানে এসব করছি। বাট যারা দু পয়সা হলে যেন তাদেরকে দিতে পারি, তাদেরকে হেল্প করতে পারি,
কারণ আমরা জানি যে গরিব কি, আর মানে আমরা তো গরিব, তো এটাই আমি মনে করি যে মানুষের হেল্প করলে আমরা আমরা সবসময় এইটুকুই জানি যে পৃথিবীতে কিছুদিনের জন্য এসেছি, বাট ভালো কর্ম করেই আমরা কর্ম নিয়েই চলে যাব। কর্মটাই বড়, তো ধর্ম যেমন বড় কর্মও তেমন বড়। ভালো কর্ম করো, সবাই এক মানে একসাথে চলো, হিন্দু মুসলিম সব ভুলে মানে সব বিবাদ ভুলে গিয়ে এসো আমরা সবাই ভাই ভাই হয়ে যাই, ভাই বোনের মতন আমরা সুন্দরভাবে জীবনযাপন তৈরি করি।
অনেক কিছুই যে আমাদেরকে নিয়ে কত নিচে নামাচ্ছে, কত কিছু বলছে, কত গালাগালির মধ্যে করছে, কিন্তু আমরা হারতে শিখিনি, আমরা জিততে শিখেছি। লোক যা যা বলে বলুক, আমরা কানে করবো না, আমরা এগিয়ে যাবো না, লক্ষ্যভেদ থাকবে সবসময় বড় হওয়ার, বা লোকেকে লোকের পাশে দাঁড়ানো, গরিবদের সাহায্য করা। যার বড় লোকরা নয়, বড় লোকরা আমরা ঘৃণা করি, ঘৃণা বলতে I hate you, আমার তো খারাপ লাগে, তোমার কি লাগে?
আমারও সেম লাগে, কারণ বড়লোকরা মানুষের মন বলতে কিছু বোঝে না।
ওরা শুধু বোঝে টাকা, আর ছোট গরিবদের মন নিয়ে ছিনিমিনি খেলে, কিছুক্ষণ খেলা নিয়ে ডাস্টবিনে ফেলে দিল, যেরকম আমাদের করেছে।
এটাই। আর একটা কথা,
বাট দু হাজার চব্বিশে হয়েছে, দু হাজার পঁচিশে আমরা হতে দেবো না।
আর হতে দেবো না। আর তোমাদেরকে পেয়ে আমরা কিন্তু অনেক অনেক খুশি।
অনেক খুশি, অনেক খুশি, আমরা অনেক হ্যাপিও আছি।
আর সত্যি কথা বলতে আরও ভালো ভালো ভিডিও পাবে তোমরা। এখন আমার জানো তো ডেলিভারি, অবশ্য অতটা শরীর ভালো যায় না, তাই ভিডিও দিতে পারিনি। কিন্তু তোমাদের দাদা ভাই সবসময় তোমাদের কাছে, মানে জানি না দাদাভাইয়ের কাছে দাদাভাইয়ের চ্যানেলটা কতটা ইমার্জেন্সি ইম্পর্টেন্ট, তো আমার কাছে এটা অনেক অনেক ইম্পর্টেন্ট। তো দাদাভাইয়ের মুখ থেকে শোনো দাদাভাই কীরকমভাবে ভিডিও দিতে পারবে, কীরকম চ্যালেঞ্জ চালাতে পারবে।
আমি চেষ্টা করবো যে তোমাদের বৌদিকে তোমাদের সামনে আনার জন্য, যার যখনই উনি মানে বেবি হতে যাবে, আমি যতটা পারবো মন প্রাণ দিয়ে চেষ্টা করবো যে তাকে দেখানোর জন্য, তোমাদেরকে তোমাকে তোমাদেরকে দেখাবো ভিডিও করে, বা যেভাবে হোক আমি দেখানোর চেষ্টা করবো কী পজিশন আছে না আছে, কেমন আছে, কীরকম যুদ্ধ করছে, জীবনের সঙ্গে লড়াই করছে, ভগবানের সঙ্গে লড়াই করছে। হ্যাঁ, জীবন মরণের খেলা সেই সময় সবাই তো বুঝতেই পারছো, মা হওয়া মুখের কথা নয়, ঠিক আছে।
এই বাচ্চাটাকে নিয়েও আমাদের অনেকে অনেক প্রবলেম, অনেকে বলেছে যে তোমরা মামা ঘরে থাকলে, আসলে আমার একটু অসুবিধার জন্য হয়তো মামা বাড়িতে আমার মেয়েটা আছে, তার জন্য অনেকে অনেক কথাই বলেছে যে আমরা মানে বাচ্চা হলে ফেলে দেবে। আসলে কি কারোর মেয়ে বাচ্চা হলে সে ফেলে দেয়? অনেকে আছে এরকম, হয়তো তারা ডাস্টবিনে ফেলে দেয়, তার জন্য সে বলছে মেয়ে সন্তান। আর আমাদের কাছে তো দুটো সন্তানই সমান,
ভগবানই তো দিয়েছে নাকি। কিছু কিছু মানুষের তাকে সন্তান হয় না, তারা দত্তক নেয়, কিনে নেয়, কাঁদে, মানে বাচ্চা কাছে নেই। আর আমার মানে মানুষের হয়, যাদের হয় তারা কি বলে যে নেবো না, বাচ্চা ফেলে দেবো বা বিলিয়ে দেবো, এই করবো সেই করবো, কিন্তু এটা ঠিক নয়, ঠিক আছে, এটা ভুল। কেননা ভগবান চেয়েছে তা তোমার কাছে দিয়েছে, তোমার মানে এসেছে, এবার বাচ্চা হবে। কিন্তু কিছু কিছু মানুষ আছে বাচ্চা পায় না বলে মানে কি না করে, কত জায়গায় না যায়, এটা ঠিক নয়, কোনোদিন করবে না। বাচ্চা থাকলে একটা কেন দশটা হোক তা বলো, কিন্তু দুবারা মানে খাওয়ানো এ রোজই ভগবান, ঠিক আছে। আমরা তো হেললাম, আমরা শুধু আই করো সব কিছু, কিন্তু সব কিছু ভগবান সেটিং সেটিং করে দেয় যে কী খাবে না খাবে, কোথায় যাবে, কার কেমন থাকবে না থাকবে, কার বিপদ হবে না হবে, সেগুলো ভগবানের ইচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, আরেকটা কথা, ধৈর্য ধরো, একদিন ফল পাবেই, সুফল পাবেই। আমিও ধৈর্য ধরতে শিখেছি, কারণ আগে আমি এতটা ধৈর্যতা ছিলাম না, এখন আমি শিখেছি। আর সত্যি কথা বলতে আমি সবেতেই ভগবানের উপরে ভরসা রাখি। আমি আবার আসবো তোমাদের সামনে, যদি ভগবানের আশীর্বাদ নিয়ে আমি যাই, তোমাদের ভালোবাসা পেলে আমি আবার আসবো অন ক্যামেরা, এর থেকে ভালো ভালো ভিডিও তোমাদের কাছে যেন দিতে পারি। তোমরা আমাকে সেই আশীর্বাদ করো। আর দাদাভাইকে আশা করি তোমরা এভাবেই আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছ, আমাকে আর দাদাভাইকে সবসময়ের জন্য চার মাস এভাবেই থেকো তোমরা পাশে।
আমাদের পাশে থেকো। দা বৌদি বেবি হয়ে আসার পরে আমরা আরও ভালো ভিডিও দেবো।
আর আর আমার একটাই কথা, আমি যদি আমার মৃত্যুর পরেও যেন আমি সত্যি কথা বলতে আমার চ্যানেলের উপরে অনেক মানে কি বলবো, আমি অনেক অনেক ভালোবাসি, নিজের থেকেও বেশি, নিজের জীবনের থেকেও বেশি। তো সত্যি কথা বলতে আমি বলবো যে আমার মৃত্যুর পরেও যেন আমার চ্যানেলটা চালিয়ে যায়, যে কেউ যেন চালিয়ে যায়। এইটুকুই কথা তোমাদের কাছে আজকে তুলে ধরবো, মানে বলছি। আর বলতে পেরে আমি অনেকটা হালকা হয়েছি। তো আজকে এই পরিস্থিতিতে আমি অনেক জীবনের সাথে লড়াই করে মানে অনেক অনেক কষ্ট করে তারপর আমি এখানে আসতে পেরেছি এই জায়গাতে, শুধু তোমাদের ভালোবাসায়। আর কিছু কথা বলবো না, তোমরা লাইক আর সাবস্ক্রাইব, ভিডিওটা ভালো লাগলে নিজেদের খেয়াল রেখো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে।
টাটা।